আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের আপনাদের জন্য একটি কবিতা আপনাদের কাছে শেয়ার করব। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনাদের কাছের মানুষদের কাছে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক কবিতাটি। আজ যখন আমি নিজেকে গুছিয়ে নিয়েছি, শত কষ্ট যন্ত্রণা অপমান পিছনে ফেলে একা ভালো থাকতে শিখেছি, নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, একা একা খেতে ঘুমাতে শিখেছি, বা কেউ খোঁজ খবর না নিলেও দিব্যি ভালো থাকতে পারছি। ঠিক এই মুহূর্তে আপন চেনা মানুষগুলো যেন কেমন বদলে যায়, যেন মনে হয় আমার সুখে থাকা কেউই পছন্দ করছে না। এই আপন চেনা মানুষগুলো আবার আমাকে টেনে পিছনে ফিরিয়ে নিয়ে যেতে চায় সেই শত কষ্টের মাঝে। এর কারণই খুঁজে পাচ্ছি না। অথচ যখন আমি বিপদে পড়েছিলাম কেউই সাহায্যের জন্য এগিয়ে আসেনি। তারা শুধুমাত্র কাটার উপরে লবণ ছিটানোর জন্য রেডি ছিল। সব কিছু জিজ্ঞাসা করে দোষ নির্দোষ ভুল ত্রুটি সব প্রমাণ হাতে পেয়েও আমাকেই, হ্যাঁ শুধুমাত্র আমাকেই দোষারোপ করলো। এত পড়াশোনা শিখিয়ে আমাদের তোর জন্য শুনতে হয় মানুষের কাছে। সব কিছু মাথায় নিয়ে যখন সবার ভালোর জন্য আমি সবার থেকে দূরে সরে এলাম, তাও মানুষ আমাকে শান্তিতে থাকতে দেয় না। আসলে লোকে কি বলবে, সমাজের মানুষ কি ভাববে, এই কথাগুলো শুনতে হয়। আসলে সমাজ কি বলবে, ঘরের মানুষ সমাজকে যেটাই বোঝায় সমাজ তো সেটাই বোঝে। আমার ক্ষেত্রে সেটাই হয়েছে। ঘর শত্রু বিভীষণ। পালিয়ে গিয়ে বা লাভ কি, শান্তি নেই। নিজের মতো করে সুখে শান্তিতে আছি, ঘরের মানুষ যদি টের পায়, আপন ঘরের মানুষও শত্রু বিভীষণ হয়ে যায়। আল্লাহ হাফেজ।